আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা নূহ আয়াত পনেরো পনেরো। তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সপ্ত আকাশ স্তরে স্তরে? আয়াতের তাফসীর। তোমরা লক্ষ্য করনি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন স্তরে স্তরে বিন্যস্ত সপ্ত আকাশকে। এক এক, যা প্রমাণ করে যে তিনি মহাশক্তির অধিকারী ও সুদক্ষ কারিগর। আর এ কোথাও প্রমাণ করে যে তিনি একমাত্র ইবাদতের যোগ্য। আয়াত ষোলো ষোলো। এবং সেখানে চাঁদকে স্থাপন করেছেন আলোক রূপে ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। আয়াতের তাফসীর। এবং সেখানে চন্দ্রকে স্থাপন করেছেন আলোরূপে এক, ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। দুই এক, যা পৃথিবীতে আলোকিত করে এবং তা হল তার মাথার মুকুট স্বরূপ। দুই, যাতে তার আলোতে মানুষ উপার্জনের জন্য পরিশ্রম করতে পারে, যা মানুষের জন্য অপরিহার্য ব্যাপার।